শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা।
Hello guys, welcome back to my channel. So guys, আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আমি আজকে যাচ্ছি কালীঘাটের মন্দির। আর কালীঘাটের মন্দির এর আগে আমি কোনোদিনই যাইনি, আজকে ফার্স্ট বার। তাই আজকে তোমাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে গাইস। আর আজকে আমি যাচ্ছি, মা এসছে আমার ফ্ল্যাটে, দেখতে পাচ্ছ মা, আমি, আর এখানে আমাদের বসে আছে স্যার, আর ওদিকে ভাই রেডি হয়ে গেছে। তো আমরা অলরেডি ওলা বুক করে নিয়েছি, কারণ যা রোদ বেরিয়েছে আজকে কলকাতাতে প্রচণ্ড রোদ, একবারে এখান থেকে উবেরে করে চলে যাবো, আর উবের আসতে লেট আছে। গাড়ি চলে এসেছে আমাদের ফ্ল্যাটের নিচে। আর এখন বাজে সকাল সাতটা, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি কারণ এত পরিমাণ রোদ বেরিয়েছে, আর তার সাথে যেহেতু মন্দিরে পুজো দেবো ভিড় হবে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর আজকে কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাই স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। আজকে আকাশটা কি সুন্দর।
ভালো আছে, বুঝা যায়।
পৌঁছে গেছি কালীঘাটের মন্দিরে, দেখতে পাচ্ছ। আবার দেখো
হাই।
মা ফুল কিনে নিছে মা। তো চলো আমরা মন্দিরের গেটের সামনে ভেতরে ঢুকে গেছি, এবার পুজো দেবো। তো কতটা লাইন আছে জানি না, গিয়ে তো ওখানে দেখতে পাবো। মন্দিরে ঢোকার আগে অনেক ফুলের দোকান রয়েছে, তাই আমি ওখান থেকে কিছু ফুল কিনে নিয়েছি। আর এখানে ডালিও রয়েছে, চাইলে আপনারা বাইরে থেকেও নিতে পারেন বা মন্দিরের একদম গেটের সামনেও অনেক দোকান রয়েছে। তো আমরা ওখান থেকে ডালিটা নেব প্রসাদ। আর কত সুন্দর করেছে দেখো কালীঘাটের মন্দিরটা, আগের থেকে রং করেছে, নতুন কিছু করেছে, এগুলো আমি দেখেছিলাম। তো খুব সুন্দর লাগছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখলাম অনেকটাই ভিড় রয়েছে, আর দেখতে পাচ্ছ ওখানে মায়ের মন্দির। তাই এখানে কিছু পান্ডা রয়েছিল, ওরা বলল কিছু টাকা দিলে ওরা সামনে একদম মায়ের মন্দিরের ফ্রন্ট মুখে আর ভিআইপি লাইনে আমাদের ঢুকিয়ে দেবে, তাই আমরা যাচ্ছিলাম ভিআইপি লাইনে। আর এটা রয়েছে জেনারেল লাইন, অনেকটাই ভিড় রয়েছে, সে সাইডেও রয়েছে আর এই সাইডে ফ্রন্ট মুখেও রয়েছে। আর আমরা ভিআইপি লাইনে যাচ্ছিলাম। মন্দির প্রথমবার মায়ের মন্দিরে আসলাম, মন্দিরটা ভীষণ সুন্দর লেগেছে, আর তার সাথে প্রথমবার মায়ের দর্শন করবো, এর জন্য আমি ভীষণ খুশি।
ভিআইপি লাইনের মধ্যে দিয়ে এন্ট্রি করতে হলে আপনাকে কিছু অ্যামাউন্ট পে করতে হবে, আর না ছাড়া যদি না অ্যামাউন্ট পে করতে চাও তাহলে পেছনে যেরকম সিঙ্গেল লাইন দেওয়া আছে ওরকম লাইনের মধ্যে দিয়ে আসতে হবে।
হচ্ছে জেনারেলদের লাইন, আর এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে ভিআইপি গেট, এখান দিয়ে ভিআইপিরা এন্ট্রি করবে, গিয়ে যাবে।
গাইস, আমার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পুরো মায়ের মন্দিরটা এখানে রয়েছে।
জয় মা কালী, সবাই মনের বাসনা পূর্ণ করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মন্দির থেকে বেরিয়ে সাইডে যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে মায়ের বলি হয়। আর ওইখানে সোজা পুরো গেট রয়েছে, মায়ের ফ্রন্ট মুখে মা সব কিছু দেখতে পায়। আর এখানে সবাই ধূপ আরতি জ্বালাচ্ছে, তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেছিলাম। আর এখানে সাইডে অনেক মানুষ ছিল, মা আর আমার হাজব্যান্ড কিছু তাদেরকে দান করছিল। এরপর আমরা যাব, সাইডেও অনেক ছোট ছোট দোকান রয়েছে, তো ঠাকুরের অনেক কিছু জিনিসপত্র রয়েছে এখানে কেনার জন্য। তো এখানে মার্কেটটা ঘুরে দেখছিলাম, প্রথমবার এসেছি তাই সব কিছুই একবারে ঘুরে ঘুরে দেখছিলাম আমি আর মা। আর এখানে ভোগ খাওয়ার টাইম আছে কিন্তু অনেকটা দেরি, তাই আমরা আর ভোগ খেলাম না।
হ্যালো গাইস, সো আমরা এখন চলে এসেছি বাবুঘাটে। আর বাবুঘাটের এখানে দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি হয়। আর এখন বাজে সাড়ে চারটা, তো দেরিতে হয়, সন্ধ্যা সাতটা মেবি, আমি ঠিক জানি না। গঙ্গা আরতি প্লেসটা এখানে দেখতে পাচ্ছ। তো মাকে নিয়ে আজকে গোটা কলকাতা ঘুরাচ্ছি। প্রথমে কালীঘাট, কালীঘাট থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে এখন বাবুঘাট। তো পাচ্ছ আমরা চলে এসেছি। আর গঙ্গার হাওয়া, আর এখানে গঙ্গা আরতি হয়, ভীষণ ভালো লাগছে। ভাই তো এসে জল ঘাটতে আরম্ভ করেছে, আমি একটু আমি
গঙ্গা ভাই।
এখন গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম বাবুঘাটে যে ব্রিজটা রয়েছে ব্রিজের কাছে। আর এখানে এর আগেও আমি এসেছি, ভীষণ সুন্দর জায়গাটা। সন্ধ্যের দিকে এলে সন্ধ্যা গঙ্গার যে বাতাসটা দেয় তো ভীষণ ভালো লাগে। পুরোটা গাছে ভর্তি রয়েছে, বসার সিটও রয়েছে এখানে, প্লেস অনেক দারুণ লাগছে। দেখো একবার সাইডে গঙ্গা, তার সাথে ঝোড়ো হাওয়া, ভীষণ ভালো লাগছে।
এখন চলে এসেছি বাবুঘাটের ব্রিজে। তো এখানে ভাই ফটো তোলার জন্য অলরেডি ব্যস্ত। কি রোদ, কিন্তু দারুণ লাগছে এখান থেকে হাওড়া ব্রিজটা।